বাঙালির যে শীতকালীন যে খাদ্য তালিকাটা, সেটা হচ্ছে খেজুরের রস থেকে পায়েস তৈরি করা, খেজুরের রস থেকে গুড় তৈরি করা, হাঁসের মাংস চিতল পিঠা দিয়ে খাওয়া। এটা বাঙালির একটা শীতকালের একটি ঐতিহ্যও বটে। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। শীত এসেছে, কিন্তু আপনি পায়েস খাবেন না, খেজুরের গুড় খাবেন না, তা তো হতে পারে না। 60 লিটারের মতো পান, এখন কি পরিষ্কার করে দিচ্ছেন?
হ্যাঁ, এগুলা এখন পটগুলা পরিষ্কার করতেছি।
ও, আজকে কি মানে খুয়ান্তি যেটাকে বলে ওটা নাকি?
হ্যাঁ, ওটা গেছে কালকে।
আজকে গেছে, কালকে গেছে।
কালকে গেছে, আজকে মানে পরিষ্কার করে আজকে হাঁড়ি লাগাবো।
ও, আজকের রসটা তো অনেক মজার হবে, ভালো হবে, আখ কাটা রস যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে। আর কাটা। হ্যাঁ,
আসলে আমরা বাঙালি হিসাবে আমাদের একটা ঐতিহ্য রয়েছে। শীতকালে সাধারণত হাঁসের মাংস দিয়ে চিতল পিঠা বা খেজুরের রস দিয়ে পায়েস তৈরি করা বা খেজুরের রস দিয়ে গুড় তৈরি করে চিতল পিঠা দিয়ে খাওয়া, এক এক জায়গায় এক এক ট্র্যাডিশন রয়েছে।
না আটকেছি।
আপনার এখানে তো অনেক ফাঁকি আসে।
হ্যাঁ।
দৃষ্টিনন্দন দৃশ্য, আসলে খুব ভালো লাগে প্রত্যন্ত গ্রামে। দেখতে পাচ্ছেন এখানে সবগুলা গাছ জড়ো হয়েছে। আসলে এরকম দৃশ্য সবসময় সব জায়গাতে দেখা যায় না। নিশ্চয়ই পরিকল্পিতভাবে মানে খেজুরের গাছগুলা রোপণ করেছে। 69টি গাছ উনি এই এক জায়গাতে জড়ো করে পরিকল্পিতভাবে খেজুরের গাছ রোপণ করে এখন রস সংগ্রহ করতেছে। অনেকগুলা পাখি আসলে এখানে জড়ো হয়েছে রস খাওয়ার জন্য। আর পেজে যদি নতুন হয়ে থাকেন, পেজটি অবশ্য ফলো করে সাথে থাকবেন, সাপোর্ট করবেন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। একদম প্রত্যন্ত গ্রামে মূলত এই খেজুরের বাগানটি অবস্থিত। তো এই খেজুরের বাগানটা পরিকল্পিতভাবে মূলত গড়ে তোলা হয়েছে। রস সংগ্রহ এবং রস, যে খেজুরের রস রয়েছে, রস থেকে গুড় তৈরি করার জন্য মূলত এখানে ওনারা পরিকল্পিতভাবে খেজুরের বাগান করেছে।